মধ্যে তোমাদের সাথে শেয়ার করি, বাগানে একটা ফুল ফুটেছে যেটা এদিকে কিছুটা পাপড়ি পুরো গোলাপি হয়ে মা উপরে গেছে, গেছে ওই ড্রেনটা একটু সমস্যা হচ্ছে, অবশ্যই নিচে চলে গেছে, তো চলো যাই নিচে।
লাইটের আগে রঙের কাজ করতে হবে, তো তার জন্য জানিয়ে যেও। তোমাদের কথা মিষ্টি মিষ্টি কমেন্ট।
কি সুন্দর
পঞ্চুটার দিকে কত মানুষ যে একবার করে।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। আজ সকালটা অন্যরকম ভাবেই শুরু হলো। তার মধ্যে তোমাদের সাথে শেয়ার করি, বাগানে একটা ফুল ফুটেছে যেটার এদিকের কিছুটা পাপড়ি পুরো গোলাপি হয়ে রয়েছে। এই সকালবেলা সাধারণত গোলাপি হয় না, আর এদিকটা পুরো সাদা। কিভাবে যে হলো সেটাই ভাবছি, সেটাই মা আর আমি কথা বলছিলাম। যাই হোক, তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যদি কেউ বুঝে থাকো যে এটা কেন হলো বা কিভাবে হলো, তাহলে অবশ্যই কিন্তু আমাকে সেটা কমেন্টে জানিও। কি সুন্দর লাগছে না ফুলটাকে দেখতে। যেহেতু পুজো হচ্ছে না, তাই ফুল এখন গাছেই রয়ে গেছে। তার সাথে তোমাদের সাথে শেয়ার করব শীতের কিছু ফুল। চলো, যেমন এই দেখো গোলাপ ফুটেছে, এদিকে একটা এদিকে একটা, বেশ বড় বড় ফুটেছে কিন্তু। আরো শেয়ার করবো, দাঁড়াও দাঁড়াও, সব কোথায় যাচ্ছ, একটু সময় নিয়ে বসো তো, ব্লগটা তো পুরোটা শেষ করতে হবে। কয়েকদিন আগে এই তারা ফুলগুলো কেনা হয়েছিল, আজকে পুরো মানে গাছ ভরে গেছে। আর এর সাথে রয়েছে শীতের মেন ফুল, যেটা গাঁদা ফুল। ওপরে ভেবেছিলাম ফুটবে, ওপরে তো হয়নি, এই কালারটা ফুটেছে নিচে। কি সুন্দর লাগছে না? বাগানে আমি অনেকক্ষণ ধরেই ছিলাম, আসলে এখন আমি যাচ্ছি ঘরে, তাই ভাবলাম তোমাদের সাথে আগে এগুলো একটু শেয়ার পড়িয়ে ছেড়ে পার করে দিলাম।
করে নিই।
আর তখনই বাবু এসছে বাজার নিয়ে, তো এনেছে অনেক কিছু বাজার, যেমন এখানে বেগুন, মূলো, পালং শাক। তো আর জানি না কি আর রান্না হবে, তাই বাবু সকাল সকাল বেরিয়ে পড়েছে বাজার আনতে। ওই যে ওদেরকে ছেড়ে দিলাম, তারপর না এই জায়গাটা গুছানো হয়নি। চলো এই জায়গাটাকে ক্লিন করে নিই, তারপর ওদেরকে পড়িয়ে ছেড়ে রেডি হয়ে পড়েছি। আজকেও আবার একটু বেরোবো, আজকে যাব বাবুর সাথে। তো এখানে একজন কাঠ নিচ্ছে, তার জন্য দাঁড়িয়ে পড়তে হয়েছে। আর তার মধ্যে মাছ কাকু এসছে, তাই বাবু মনে হচ্ছে মাছ নিচ্ছে।
এমন কোনো সপ্তাহ আমরা কখনোই কাটাইনি যেখানে নিরামিষের দিনগুলো বাদ দিয়ে বাদবাকি প্রত্যেকটা দিন আমরা হয়তো মাছ খেয়েছি। কারণ কি, বাবু তো এখন একদমই মাছ খেতে চায় না, আর যেহেতু বাবু খেতে চায় না তাই আমরাও বলি মাছ খাবো না। তো সেই কারণের জন্যই বাবু একটু মাছটা কেনে। আর এই চিংড়ি মাছটা কেনে একটাই কারণে, তাতে বাবুকে আমরা জোর করতে পারি না যে তুমি মাছ খাও, কারণ বাবু খুব একটাই বড় চিংড়ি মাছগুলো খায় না, এগুলো নিয়ে নেয়, বলে তোরা খেয়ে নে, আমি আর খাবো না। সেই দিন তো একটু একটু মায়ের সাথে বাড়িতে ঝামেলা হয়। তোমাদের কাদের কাদের বাড়িতে এরকম ঘটনা ঘটে অবশ্যই কিন্তু জানিয়ে যেও।
এই যে এখানে মাছ নেওয়া হয়ে গেছে, আর ওই যে ওপরে মা, মা ওপরে গেছে, গা গেছে ওই ড্রেনটা একটু সমস্যা হচ্ছে, সেই জন্য ড্রেনটাকে একটুখানি দেখতে গেছে। বলছে যাই আমি দেখে আসি যদি আমি কিছু করতে পারি।
মিষ্টু,
কোনো কারণে যদি কখনো বাইরে থাকি আর হঠাৎ করে ঘর থেকে কোনো একটা জিনিসের দরকার পড়ে, তখন হয় মাকে বা বুনুকে এরকম গলায় যত জোর আছে সেই জোর দিয়ে ডাকি যে বাইরে এসো আমাকে একটু সাহায্য করে দাও। আর ওই যে আমি রেডি হয়েছিলাম, এখন আমি আর বাবু যাচ্ছি ইলেকট্রিকের দোকানে, কিছু লাইট নেওয়ার ছিল, সেগুলো চেক করে নিয়ে নিয়েছি। আর মার্বেলের কাজ যেহেতু কমপ্লিট, লাইটের আগে রঙের কাজ করতে হবে, তো তার জন্য এসেছিলাম রং চুজ করতে। এত রং এত রং দেখেছি, কোনটার সাথে কোনটা নেবো সেটা করতে করতে অনেক দিন ঘুরে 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 অবশেষে আজকে রং নিলাম। আর তারপর চলে এসেছি মিষ্টির দোকানে, একটু মিষ্টি নেবো বলে।
একবারে লাইট নিয়ে চলে এসেছি, সেটা তো দেখালাম, লাইটের দোকানে গেলাম আর তার সাথে রংটাও নিয়ে চলে এসেছি। এই যে ঘরটার রং পুরো চেঞ্জ করা হবে, এই দেয়ালটায় গ্রিন করেছিলাম আমি, মানে ঘরে যেটুকু রং ছিল আমি সেটুকু রং দিয়ে ভেবেছিলাম, মানে নিজে যেহেতু করবো ভেবেছিলাম, তো সেই কারণের জন্য আমি আমার একদম আলাদা এই দুটো দেয়াল একসাথে করেছি অরেঞ্জ, আর এদিকে দুটো দেয়াল একসাথে গ্রিন করেছি। সবসময় অপোজিট হয়, আমি একসাথে করার চেষ্টা করেছি। তো এখন বাবু বলছে যেহেতু সবটাই বাবু করতে চাইছে, খরচা করে দিতে চাইছে সাজিয়ে, তো সেই কারণের জন্য রংটাও আবার নতুন করে আনা হলো। কি রং করা হচ্ছে সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, আর পরে তো তোমরা সেগুলো ব্লগে দেখতেই পাবে। তো চলো যাই, এখন গিয়ে আগে স্নানটা সেরে নিই, স্নান করে বেরোনো হয়নি তখন আর। চলে এলাম ছাদে আজকে আমার আর মায়েরটা নিয়ে। আমরা আজকে রোদে বসে ছাদে ভাত খাবো। ওই যে বেরিয়েছিলাম মিষ্টি কিনলাম, দেখালাম, তো এই মিষ্টি আনা হয়েছে, হাতের সাথে ডিম ভেজে আনা হয়েছে। কি সুন্দর দারুণ রোদ। তো চলো খাওয়া দাওয়াটা সেরে। এখানে করা হয়েছে লাউ শাক, পোস্ত, আলু, গাজর সবকিছু দিয়ে, আর এখানে করা হয়েছে গাটি, আর তার সাথে ওই যে ডিম ভাজা দুজনের। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। খাওয়া দাওয়া তো কমপ্লিট। মা জায়গাটা একটুখানি জল দিয়ে মুছে নিল, যেহেতু থালার উপরে কাগজ ছিল, মানে দুটো থালায় ওই যে থালায় করে এনেছিলাম, থালার উপরে তো কাগজ পেতে এনেছিলাম, তো সেই জায়গাটা মা একটু হাত দিয়ে মুছে দিল। খাওয়া দাওয়া কমপ্লিট। এখন একটুখানি রোদে বসে বসে এই যে চুল শুকোচ্ছি, তো দেখি কতক্ষণ রোদ পোয়ানো যায়।
ভ্লগটা সবাই কোথা থেকে দেখছো অবশ্যই জানিয়ে যেও। তোমাদের করা ওই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে ভীষণ ভালো লাগে। এই ভ্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানিও। আজকের এই ভ্লগে তোমাদের সাথে দুটো দিনের গল্প আমি শেয়ার করব।
ভাল লাগছে বিস্কুট খেতে?
আজকে ওরা দু তিনজন এসেছিলো, ওদের পরীক্ষা শেষ, ওরা এখন এই এক সপ্তাহ মতন আর আসবে না, তো তার জন্যই মা বললো একটা বিস্কুট ওদের সবাইকে দে।
সবাইকে গুড মর্নিং। ঘড়িতে সময় এই সকাল সাড়ে দশটা মতন। আর এই গাছে যে ফুলগুলো ফুটেছিল সেগুলো কম বেশি ঝরে গেছে। আজকে এই ফুলগুলো নিয়ে আর বেশি ফুল নেই এই গাছটাতে, আছে ফুল ফুটে রয়েছে আর সাথে কুড়ি রয়েছে, তার সাথে এদিকের এই ডালটাতে ফুল আছে আর কুড়ি আছে।
তো চলো, আর ওপরের ছাদ বাগানে সেরকম ফুল নেই, এগুলো নিয়ে যাই নিচে। সবাই ভ্লগটা শেষ অবধি দেখো আর দেখে জানিও তোমাদের কেমন লাগলো। দু গামলা কাচাকুচি করে নিয়ে ওপরে আসা হয়েছে, মাই সবটা করেছে। ওই যে ওখানে একটা চাদর মা মেলে দিচ্ছে, তার সাথে এখানে সতেরো ইঞ্চি মানে ধুয়ে দেওয়া হয়েছে, নিচে আরও একটা আছে, আর এখানে বিছানা চাদর আছে আরও একটা, তার সাথে কিছু জামা প্যান্ট আছে, আর আছে বাবুর এই উইনচেটারটা। মানে শীতের এই এত কিছু মা এখন সকালবেলা কেচে দিল। আর তার মধ্যে না সকালবেলা আমি ছাদে এসেছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই সাইডগুলো এত এত ময়লা জমেছিল, সেই ময়লাগুলোকে ঝাড় দিয়ে ওই কোণে রেখেছি যে একটা কাগজ এনে কাগজে করে তুলে ফেলবো। সেই কাগজটা এখন আমি ওপরে এলাম, এখনও আনতে ভুলে গেছি, এগুলোকে তুলে ফেলতে হবে। গাছের গোড়াগুলো সকালবেলা একটু নেড়ে দিয়েছি, আজকে আমি জল দিইনি, ভেজা ভেজা ছিল। তো এখন প্রায় মাটিগুলো শুকিয়ে শুকিয়ে গেছে, বিকেলবেলা এসে জল দিয়ে যাব। তার মধ্যে না গতকাল আমি একটু দাদার বাড়িতে গেছিলাম, সেখান থেকে গোবর সার নিয়ে এসেছি, সেটাকে কালকেই রোদে দিয়ে গেছি, তারপর রাতে ঢেকে দিয়ে গেছিলাম বিকেলবেলা যখন এসছিলাম। এখন আবার একটু খুলে দিই, সারাদিন রোদ খাক, কারণ গাছে কুড়ি আছে, ফুলও ফুটেছে মোটামুটি, কিন্তু খুব একটা ফুল নেই, সেই জন্যই গোবর সারটা আরও আনা। এই দেখো ফুল রয়েছে গাছে, এই গাছে কুড়ি রয়েছে, ওই গাছে ফুল ফুটে গেছে, কিন্তু এই গাছগুলোয় ফুল নেই, এগুলোতে কুড়ি আছে কিন্তু ফুল নেই, সেই কারণে একদমই ভালো লাগছে না, তাই আরও গোবর সারটাকে নিয়ে আসা যে সব গাছের গোড়ায় দেবো। এই দিকটাও কালকে পরিষ্কার করেছি, এই সাইডগুলো নিয়ে সব একবারে ওদিকে জড়ো করেছি। এই গাছগুলোর কোনো গাছে জল দেওয়া হয়নি। আর দেখো এই গাছটাতে না নতুন পাতা বেরোচ্ছে, ওপরের সব ডালগুলো আমি ভেঙে ভেঙে দিয়েছিলাম, তার পাশ থেকে নতুন আবার পাতা বেরোচ্ছে। শীতকালে কিন্তু ছাদে থাকার মজাটাই আলাদা বলো। এই যে দুটো ফুল পেলাম এই গাছ থেকে, এই ওপরে ছাদের জলেই দিয়ে দিই। গত দু তিন দিন তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ছাদে এসেছি তো যে কটা ফুল আমি এই কদিন পেয়েছি সব কটাই আমি এই জলের মধ্যে দিয়ে দিয়েছি। এদিকে মা একে একে জামা কাপড় সব মেলে দিচ্ছে, আমি চাদরটা একটু টান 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 করে দিই। তো জামা কাপড় তো মেলা সব কমপ্লিট, ভীষণ পরিমাণে রোদ, এখনও স্নান সারা হয়নি। সোয়েটার পরে নিচে ছিলাম, বেশ ভালো লাগছিল, কিন্তু ওপরে এসে কিছুটা সময় ভালো লাগার পর এখন এত গরম লাগছে যে ওপরে আর থাকা যাবে না। তো মা অলরেডি নিচে চলে গেছে, তো চলো যাই নিচে। কি সুন্দর লাগছে।
ওপরে এত পরিমাণে গরম লাগছিল যে নিচে এসে সোয়েটারটা খুলে ফেলেছি, আর তারপর যেই রান্নাঘরে এসেছি তখন ভীষণ ঠান্ডা লাগছে, আর চাদর গায়ে দিয়ে আমি একদমই কোনো কাজ করতে পারি না, তো তার জন্য এই টুপিওয়ালা সোয়েটারটা আবার তার উপর দিয়ে পরে নিয়েছি। প্রথমে আগে জলগুলো ভরে নিচ্ছি। আসলে প্রত্যেকটা দিন আমাদের নিত্য কিছু কাজ থাকে যেগুলো করতেই হয়, আর সবটা প্রত্যেক দিন আমরা শেয়ার করতে পারি না। তো এই জল ভরার কাজটা না সকালে একবার বিকেলে একবার দুবার আমার থাকে, কোনো কোনো ভ্লগে হয়তো এর আগেও তোমাদের সাথে শেয়ার করেছি। আর ঠিক জলটা ভরার পর আমার যে কাজটা থাকে সেটা হলো এই যে গামলাটা, গামলাটা প্রত্যেকদিন সকালে একবার বিকালে একবার আমি খালি করি। কারণ ওই যে বিকালে একবার খালি করি, তারপর সন্ধে থেকে সকাল অবধি মানে ভোরবেলা অবধি যতগুলো বাসন জমে সেগুলো সকালে খালি করি, আর সকাল থেকে সন্ধে অবধি যত বাসন জমে সেগুলো সব গামলায় খালি করি। তো এখানে কিন্তু একে একে কথা বলতে বলতে আমার জলগুলো সব ভরা কমপ্লিট, আর তার সাথে বাসনগুলো যেটা যেখানে থাকে বাটির জায়গায় বাটি, থালার জায়গায় থালা আমার গোছানো হয়ে গেছে। তারপর স্নান সেরে নিয়েছি। আর আজ যেহেতু বৃহস্পতিবার একদম নিরামিষ রান্নাবান্না করেছে মা, করেছিল ফুলকপি আলুর তরকারি, যেটা আমি একদমই খাইনি, কিন্তু ফুলকপি একটু ভাজা টাইপের করেছিল, সেটা দিয়ে ভাত খেয়েছি। আর শেষ পাতে ছিল চাটনি।
তো এখন আমি আর মা একটু বেরোচ্ছি, মায়ের কাজের জন্যই বেরোচ্ছি, তারপর এসে আবার মেলায় যাব। মানে তার জন্য ঝটপট ঝটপট খাওয়া দাওয়া করে কাজ গুছিয়ে নিয়েছি, এখন বেরোচ্ছি। তো কি কাজে যাচ্ছি সেটা হয়তো এখন শেয়ার করতে পারবো না, কিন্তু মেলায় কি কি করবো সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তো চলো এখন আমরা বেরোই। তো চলো রেডি, এখন ঘড়িতে সময় বিকেল পাঁচটা, বেরোই, ট্রেনে ট্রেন ট্রেনে করে যাব। মেলায় কি ঘুরি আগের দিন তো শেয়ার করলাম, আজকেও একটু একটু শেয়ার করব। তো আজকে পরেছি মায়ের হাতে বানানো একটা পঞ্চু আর জিন্স। ফুল লুকটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি।
মায়ের বানানো এই পঞ্চুটার দিকে কত মানুষ যে একবার করে হলেও ফিরে তাকিয়েছে সেটা ভীষণ ভালো লাগছিল। মেলায় আসতে না আসতেই ঢুকে এই গেমটা আমাদের চোখে পড়ে। এর আগের দিন না গেমটা দেখেছিলাম কিন্তু অতটা খেয়াল করিনি, তো তার জন্য আজকে আমি আর বনু দুজন মিলেই খেলেছি। ওই যে কোণে দেখছো একটা ব্যানার ঝুলছে, ওর মধ্যে যে নাম্বারগুলো আছে ওগুলোই পড়তে হবে, ওটা না প্রথমে খেয়াল করিনি। তো আমার পড়েছিল উনিশ, আর ওখানে দেখো বারো আঠেরো রয়েছে। তো তার জন্য প্রথমবার আমি তো কিচ্ছু পাইনি। তো তারপর আবার বুনু খেলেছিল, আর বুনু থেকে বুনু একটা গিফট পেয়েছিল। তারপর আমরা চলে এসেছি একটু আইসক্রিম খেতে। শীতকালে যতই ঠান্ডা লাগুক একটু আইসক্রিম খেতেই হবে। তো এটা না আমি আগেরবার ট্রাই করেছিলাম, আমার ভীষণ ভালো লেগেছিলো, তাই এবারও একটু ট্রাই করলাম। তারপর এখানে চলে এসেছিলাম, একটু চুড়ি দেখছিলাম দিদার জন্যে। অনেক জায়গায় খুঁজেছি, দিদার হাতের মাপের কোনো ছোট চুড়ি কোথাও পাচ্ছিলাম না, তো সেটাই আমি এখানে দেখছিলাম। আর তারপর চলে এসেছি এই দোকানে, অনেক সুন্দর সুন্দর জিনিস ছিল এবং দামও একদম ঠিকঠাক ছিল। তো সেখান থেকে দুটো জিনিস আমরা কিন্তু কিনে নিয়েছি।
প্রচন্ড জ্যাম হয়েছে, টোটোতে পুরো রাস্তা জ্যাম করে দিয়েছে, তাই প্রশাসনে যারা আছেন তাদের কাছে আমাদের অনুরোধ।
মেলা ঘুরে চলে এসেছি বাড়ি। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করি। তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই জানিয়ে যেও। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। নেক্সট ভিডিওয়ে দেখা হবে। Thanks for watching.